আমার ভাইরা, আমার বন্ধুরা, আবু জাহেল আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, ও মুহাম্মদ, তুমি দেখতে কতই না কুৎসিত, তুমি দেখতে কতই না অসুন্দর। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, আবু জাহেল, তুমি ঠিকই বলেছ। আমার নবীকে যখন আবু জাহেল অসুন্দর বলছে, কুৎসিত বলছে, ওই অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সামনেই ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আমার নবীকে ভালোবাসেন, আমার নবীকে মহাব্বত করেন, আমার নবীকে নিজের চাইতেও বেশি ভালোবাসেন। নিজের চাইতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে বেশি ভালোবাসেন, পরিবার পরিজন থেকে আমার নবীকে বেশি ভালোবাসেন, এমনকি নিজের জীবনের চাইতেও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে বেশি ভালোবাসেন। আমার নবীকে যদি কেউ নিজের জীবনের চাইতে বেশি ভালো না বাসতে পারে, তাহলে সে কোশ্চিন কালো প্রকৃত মুমিন হতে পারবে না। ওই আবু জাহেল যখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুৎসিত বলছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের মধ্যে কষ্ট পাইছে। মনের মধ্যে কষ্ট পাইয়া প্রতিবাদ স্বরূপ আমার নবীকে ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, ও আল্লাহর হাবিব, ওই আবু জাহেল আপনাকে কুৎসিত বলছে, ওই আবু জাহেল আপনাকে অসুন্দর বলছে, আমি ওমর বলতেছি আপনি দেখতে অসুন্দর না, আপনি দেখতে কুৎসিত না, আপনি দেখতে ওই চাঁদের চাইতে বেশি সুন্দর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে যখন চাঁদের চাইতে বেশি সুন্দর বলছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ওমর, তুমি ঠিকই বলেছ। এমত অবস্থায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আপনাকে আবু জাহেল অসুন্দর বলছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর বলছে, আপনি দুজনের কথাটাকেই সাপোর্ট করলেন, কারণটা কি? এর মূল ব্যাখ্যা কি? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, রে আবু বকর, এর কারণ হলো, এর ব্যাখ্যা হলো, ওই যে দেখো ওই যে দেখো, ওই আবু জাহেল আমাকেও সুন্দর বলছে, আমাকে কুৎসিত বলছে। মূলত আমি অসুন্দর না, মূলত আবু জাহেলের মনটাই অসুন্দর। এই অসুন্দর মন নিয়া সে যাকেই দেখুক না কেন, সে যাকেই দেখুক না কেন, সব কিছু তার অসুন্দর মনে হয়। আর যে দেখতেছো ওমর, এই ওমর আমাকে সুন্দর বলছে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ওমরকে যে দিল দিছে, মন দিছে, সেই দিল সেই মনটা অনেক সুন্দর। এই সুন্দর মন নিয়ে আমার দিকে যখন তাকাইছে, এই সুন্দর মন নিয়ে আমার দিকে তাকানোর কারণে সে আমার আসল রূপটা দেখতে পারছে, আমি যে সুন্দর সে সেটা উপলব্ধি করতে পারছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য সুন্দর মন নিয়া মানুষের দিকে তাকাইবেন, মানুষের সৌন্দর্যতা উপলব্ধি করতে পারবেন। অসুন্দর মন নিয়া যদি মানুষের দিকে তাকান, তাহলে সেই সৌন্দর্য আপনি উপলব্ধি করতে পারবেন না। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য সুন্দর মনের অধিকারী হন, মানুষকে ভালোবাসতে শিখুন। কুৎসিত মন নিয়া মানুষকে ভালোবাসা যাবে না, হিংসা নিয়া মানুষকে ভালোবাসা যাবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়ালা হাসাদা ফা ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করে দেয়, যেমন আগুন শুকনা কাঠকে ধ্বংস করে দেয়।